Yeah, I'm very happy. It's not always every day someone
হ্যাঁ, আমি খুবই খুশি। ব্যাপারটা এমন না প্রতিদিন কেউ একজন আসবে আর 100 টি-20 খেলে ফেলবে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের হয়ে। আমার জন্য এটা আপনাকে শো করে যে আমার ক্যারিয়ারে কতটা কঠোর পরিশ্রম করেছি। এসবের জন্য আমি আমার পরিবার, বন্ধু বান্ধব এবং যারা আমাকে সাপোর্ট করেছে তাদের কৃতিত্ব দেব। 100 টি-20 খেলার সময় আমি যেসব খেলোয়াড়দের সঙ্গে খেলেছি তাদেরও ধন্যবাদ দেব। নিজের 100তম ম্যাচে ম্যান অব the match হয়েছি, এটা আমার কাছে খুবই স্পেশাল।
very special to get man of the match on my 100 game. I think that is a batting template that
আমার মনে হয় গত 2-1 বছর ধরে আমি এই কৌশলেই ব্যাটিং করে আসছি এবং এটাতে আমি সাফল্যও পেয়েছি। আমার পরিকল্পনাটা হচ্ছে যতটা সম্ভব ভালো শুরু পাওয়া এবং শেষ 5 ওভার খেলা। ওই সময় আমি চেষ্টা করি যত বেশি ছক্কা মারা যায়।
I try to hit as much sixes as possible.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
Yeah, obviously it's a better wicket than what we saw in the games, but nevertheless there was still some assistance there for the bowlers.
50 ওভারের ক্রিকেটে আমরা যেমন উইকেট দেখেছি সেটার চেয়ে অবশ্যই এটা ভালো উইকেট। তবে এখানেও বোলারদের জন্য খানিকটা সহায়তা ছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন রান উৎসব হবে, উইকেট পুরোপুরি এমন ছিল না।
As you can see, it wasn't entirely a run fest.
বলা যেতে পারে একটা average score ছিল, তবে এটা ভালো ক্রিকেট উইকেট।
It was an average score.
আপনি যদি ভালোভাবে ব্যাটিং করতে পারেন তাহলে রান করতে পারবেন, আবার আপনি যদি ঠিকঠাক bowling করতে পারেন তাহলে কিছু উইকেটও পাবেন।
But I would say that it was a decent cricket wicket. If you bat properly, you would get some runs, and if you bowl properly, you would get a few wickets. Yeah, that's how it goes. It goes to show that if one of Bangladesh main batters had stayed at the crease for longer, we'd be under pressure, because it was very wet in the end.
হ্যাঁ, নাসুম ও Tanzim জুটি মনে ভয় ধরিয়েছে, এটা তো খুবই স্বাভাবিক। এটা থেকেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশের কোনো মেইন ব্যাটার যদি লম্বা সময় উইকেটে থাকতো তাহলে আমরা চাপে থাকতাম, কারণ শেষের দিকে Wicket অনেকটা ভেজা ছিল।
But I would say that a lot of credit has to be given to our bowlers. They stick to the plan and credit has to be given to our bowlers.
তবে আমাদের বোলারদেরও কৃতিত্ব দিতে হবে, তারা তাদের পরিকল্পনায় অটল ছিল এবং গুরুত্বপূর্ণ সময় উইকেট নিয়েছে।
They stick to the plan and they keeping up wickets at critical times. Yeah, obviously, you know,
হ্যাঁ, সিরিজ নির্ধারণীতে শিশিরের প্রভাব অবশ্যই থাকবে।
we've got the information from the pitch, we have got the information from the ground.
wicket থেকে আমরা একটা ধারণা পেয়েছি, মাঠ নিয়েও আমরা একটা ধারণা পেয়েছি।
We didn't really knew that it would get this wet, so maybe that is something for the next two games that we'll take in consideration.
আমরা সত্যিই জানতাম না এতটা শিশির থাকবে। আমার মনে হয় শেষের দুই ম্যাচে আমরা এটা বিবেচনায় রাখবো, তবে আজ রাতে অনেক বেশি শিশির ছিল।
But it did get very wet out there tonight. Whatever the stats say, it doesn't left a great taste in our mouth.
পরিসংখ্যান যাই বলুক না কেন আমরা খারাপ কিছু বলতে পারবো না, তবে আমি এবং আমার দলের সবাই এটা বদলাতে উদ্গ্রীব হয়ে আছি।
So myself and the guys are eager to turn that around. Being 1-love up against Bangladesh provides that opportunity for us to turn it around.
দেখুন, বাংলাদেশের বিপক্ষে 1-0-তে এগিয়ে থাকাটা আমাদের জন্য সেই পরিবর্তনের একটা সুযোগ করে দিয়েছে।
We know Bangladesh is a tough team, especially at home.
আমরা জানি ঘরের মাঠে বাংলাদেশ কঠিন একটা দল।
So definitely look on the next game and see your best, especially at home.
আমরা অবশ্যই পরের ম্যাচে চিন্তা করব কিভাবে আরও উন্নতি করতে পারি এবং সিরিজটা জিততে পারি কিনা।
So definitely look on the next game and see your best we can improve and see if we can win the series then.